এখন যেহেতু আমের সিজন, আমরা সবাই কম বেশ আম খাই, কেউ বেশি খায়, কেউ কম খায়, কিন্তু আমরা সবাই আম কিন্তু খাই। তবে আমরা শহরে যারা বাস করি, আমরা সবাই কিন্তু ফরমালিন যুক্ত আম খাই। ফরমালিন মুক্ত আম কখনোই কিন্তু আমরা খাইতাম পারি না, কারণ শহরও কোনো সময়েই ফরমালিন মুক্ত আম আমদানি রপ্তানি হয় না। প্রত্যেকটা আমের মাঝেই থাকে ফরমালিন যুক্ত। আর এই ফরমালিনযুক্ত আম খায়া কিন্তু আমরা প্রতিনিয়তই কম বেশ মানুষ অসুস্থ হয়ে পড়ি। আমরা ফরমালিন মুক্ত আমরা সেখানেই খাইতে পারি একমাত্র গ্রামে। আমাদের আত্মীয় স্বজন যারা গ্রামে আছে তারা কিন্তু একদম ফরমালিন মুক্ত আম খায়, তাদের নিজেদের গাছের। আর যাদের নিজেদের গাছ নাই এরা মনে করেন আশেপাশের বাড়িতে আম প্রায় সময় বিক্রি করে বা আশেপাশের এলাকা থেকেও আম কিনে তারা খাইতে পারে, কিন্তু এই আমগুলার মাঝে কিন্তু কোনো ফরমালিন নাই। যাই হোক, আমরা শহরে যারা আছি তারাই যেহেতু ফরমালিনযুক্ত আম খাই, কিছু করার নাই, খাওয়া তো লাগবেই। টাকাই দিয়ে তো আমরা প্রতিনিয়তই বিষ খাইতেছি। আমের মাঝেও যে ফরমালিন খাইব নতুন করে কোনো কিছু না, আমরা ফরমালিন খাই অভ্যস্ত। তবে অনেকে বলে যে রাজশাহী থেকে যে আমগুলা আসে, যেমন আমরুপালি, হাঁড়িভাঙ্গা, তারপরে হিমসাগর, এরকম আরও কয়েকটা আমের নাম আছে, সবগুলো আমের নাম তো আর আমি জানি না। তো এগুলা অনেকেই বলে নাকি ফরমালিন মুক্ত। আমার কাছে কখনোই মনে হয় না যে এগুলা ফরমালিন মুক্ত। যখন আমি নাকের কাছে নেই, প্রায় সময় আমি আম আনলে বাজার থেকে প্রথমে আমি নাকের কাছে নিয়ে ঘ্রাণটা আমি নেওয়ার চেষ্টা করি, কিন্তু ফরমালিন মুক্তের একটা আম যে, আমের একটা ঘ্রাণ যে, এটা কিন্তু পাই না। তবে হতে পারে ওই রাজশাহী থেকে আমগুলো আনার মাঝে ফরমালিনের একটু কম থাকতে পারে, ফরমালিন একটু কম থাকতে পারে, সেটা হইতে পারে। তো একেবারেই যে ফরমালিন নাই সেটা আমার বিশ্বাস হয় না। আচ্ছা, যাই হোক, আমাদের শহরে যারা বাস করি, আমাদের আশেপাশে যারা আছে, কম বেশ তো আম কিনা খাওয়া লাগবেই। তবে আমরা প্রত্যেকটা আম যেন বাসায় আনার পরে কম হইলেও 1 ঘন্টা থেকে 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। ভিজায় রাইখা তারপরে ওই আমরা খাওয়ার চেষ্টা করব। কারণ পানিতে ভিজায় রাখলে পরে এই আমড়া থেকে কিছুটা হলেও ফরমালিন মুক্ত হয়। হ্যাঁ, কারণ পোলাপান নিজেরা সবাই খাওয়া দাওয়া করবো আমটাকে, সে আমটা আসলেই একটু ফরমালিন মুক্ত করে নেওয়াটাই দরকার। আর এই ফরমালিন মুক্ত করা নেওয়াটা আমাদের ঘরোয়া পরিবেশের মাধ্যমে নিয়ে নিয়াম, কারণ পানিতে ভিজায় রাখলেই কিন্তু 2-2.5 ঘন্টা যদি ভিজায় রাখেন তাহলে এই আমটা অনেকটা সুরক্ষিত থাকবে। যাই হোক, জানি না আমার এই পরামর্শ আপনাদের কাছে কতটুকু ভালো লাগলো। ভালো লাগলে আপনারা এই কার্যক্রমগুলো নিজেদের সাথে পরিবেশন করবেন এবং সচেতন থাকবেন।